মানুষ বলতে দুই জিনিস, ইয়াং ম্যান, মানুষ বলতে দুই জিনিস, শরীর মন।
মন মাটি থেকে, আসমান থেকে
শরীর কোত্থেকে? আসমা, মন কোত্থেকে? দুইটা মিলছে মানুষ হয়ে গেছে, দুইটা মিলছে মানুষ হয়ে গেছে।
মানুষ হয়ে গেছে।
এই জন্য আল্লাহ আকবার। এই যে কাগজ দেখেন, একটা জিনিস, এটার মধ্যে যদি আগুন লাগাইয়া দেন তো হইয়া যাবে দুইটা জিনিস, একটার নাম ধোঁয়া আরেকটার নাম ময়লা। ধোঁয়া উপরে চলে যায় আর ময়লা নিচে পড়ে যায়, ঠিক না বে ঠিক? তো মানুষ বলতো এরকম দুইটা জিনিস, কি কি? একটা হলো শরীর, আরেকটা হলো মন। মালাকুল মউত আজরাইল যখন একজন মানুষের জীবনের মধ্যে মৌতের আগুন লাগায়া দেয়, কি লাগায়া দেয়? মৌতের আগুন লাগায়া দেয়, তখন এই একজন মানুষ দুইটা হইয়া যায়। একটা হলো তার মন উপরে চলে যায়, আরেকটা হলো তার শরীর কবরে চলে যায়। দেখছেন, যে জিনিস যেখানকার চলে গেছে সেখানে, কন্যা, যে জিনিস যেখানকার চলে গেছে কি মন উপরের থেকে আসছে, চলে গেছে উপরে, হয়তো ইল্লিয়িন নয়তো সিজ্জিন, হয়তো ইল্লিয়িন নয়তো কি সিজ্জিন, চলে গেছে উপরে।
যেখানকার চলে গেছে সেখানে সিজ্জিন
আর শরীরটা মাটির থেকে আসছে, এজন্য এটা কই গেছে? এটা উপরে গেছে?
না, মাটিতে,
এটা কি উপরে গেছে?
নিচে, কবরে।
কই, এটা কই গেছে? কবরে গেছে। কারণ আসছে ওখান থেকে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যে জিনিস যেখানকার খানা সেখানকার, যে জিনিস যেখানকার, বলেন না, যে জিনিস যেখানকার খানা, যে জিনিস যেখানে থাকে খানাও সেখানে রাখা আছে।
যে জিনিস যেখানকার খানা ওইখানকার,
পাখি গাছে গাছে খানা, গাছে গাছে মাছ, পানিতে খানা, পানিতে জীবজন্তু ডাঙ্গায় খানা, ডাঙ্গায়, ঠিক না বেঠি?
কাছে কাছে পানিতে, পানিতে ঠিক
তাইলে মানুষ বলতে যে দুই জিনিস, শরীর আর মন, একটা আসছে উপর থেকে আরেকটা আসছে নিচের থেকে। এই জন্য দেখেন শরীরে কি খায়, ভাত মাছ। আর আল্লাহ আকবার, শরীরের খানা হইল ভাত মাছ, এটা এখানকার তৈয়ারি, মেড ইন মাটি, কোন না, মেড ইন কি মাটি।
বদমাস মেরিন মাটি, মাটি।
আর মন আসছে আসমান থেকে, এই জন্য মনের খানা ভাত মাছ নয়, মনের খানা হইল নামাজ কালাম জিকির মোরাকাবা। আল্লাহু আকবার। মনের খাবার কি? নামাজ কালাম জিকির মোরাকাবা।
নামাজ কালাম
বুঝে আসছে তো? তাহলে নামাজ যেটা সম্পর্কে আজকে আমাদের আলোচনা, এটা কার খাদ্য? শরীরের খাদ্য না মনের খাদ্য?
মনের খাদ্য,
শরীরের খাদ্য না মনের খাদ্য?
মনের খাদ্য।
আরে নামাজের মধ্যে জিম্মাদারি, শরীরের কিছু জিম্মাদারি, মনের কিছু জিম্মাদারি। শরীরের জিম্মাদারি হইল একশোর মধ্যে পাঁচ, আর মনের জিম্মাদারি হইল পঁচানব্বই।
পঁচানব্বই,
কথা কন না, মনের জিম্মাদারি হইল আর শরীরের জিম্মাদারি আল্লাহ।
পঁচানব্বই, পাঁচ।